ভাই আমি তাদু ভাই, দু সেট আমাকে দিয়ে দিও।
চোখ মারা উচ্চ বিদ্যালয়, এখানে যত্ন সহকারে প্রেম শেখানো হয়। বা আমি এই স্কুলে ভর্তি হবো, এখানকার প্রধান শিক্ষক কোথায়?
এ ভাইয়া তুমি এনে কি করো?
আমি এই উচ্চ বিদ্যালয়ে ভর্তি হতে চাই।
চোখ মারুন প্রেমে পারুন, 100% লাভ।
ভাই আমি এই স্কুলে ভর্তি হতে চাই, আমাকে একটু ভর্তি হওয়ার ব্যবস্থা করে দিবে?
ভর্তি হওয়ার ব্যবস্থা আমি আজ পর্যন্ত প্রেম করতে পারনু না, সে কারণে বিয়েটা হলো না।
ভাই কিছু বললে?
তুমি কিসে ভর্তি হবে কও?
ভাই আমি এই স্কুলে ভর্তি হবো, আমি চোখ মারিয়ে প্রেম শিখতে চাই।
আরে ভাই আমিও তো এই স্কুলের ছাত্র ভাই।
চোখ মারা উচ্চ বিদ্যালয়?
হ্যাঁ হ্যাঁ কোলাকুলি করি ভাই, চোখ মারা উচ্চ বিদ্যালয়।
তুমি কি আদু ভাই?
আরে ভাই সেরকমই আদু ভাই।
তাহলে ভাই আমার এখানে ভর্তি হওয়ার ব্যবস্থাটা করে দাও ভাই।
থামো, প্রিন্সিপালকে আগে খুঁজি দুই ভাই, খুঁজো প্রিন্সিপাল।
চলো।
প্রিন্সিপাল, ও ভাই প্রিন্সিপাল, চোখ মারা উচ্চ বিদ্যালয়, চোখ মারুন প্রেমে পড়ুন। প্রিন্সিপাল, ও প্রিন্সিপাল, প্রিন্সিপাল, প্রিন্সিপাল কো?
ভাই আমার যে চুলের স্টাইল ভাই, এখানকার প্রধান শিক্ষক দেখলেই আমাকে ভর্তি হয়ে নিবে।
ভাই তোমার তো বাংলাদেশ সব মেয়ে পড়ে যাবে নি, এখন আমার যে কি হবে নি ভাই, আমি তাদু ভাই, দু সেট আমাকে দিয়ে দিও।
ঠিক আছে ভাই, ভর্তি হওয়ার ব্যবস্থা করি, চলো।
চলো চলো ভাই, চোখ মারা উচ্চ বিদ্যালয়, এটাই হতে হবো, চোখ মারা উচ্চ বিদ্যালয়, চোখ মারা উচ্চ বিদ্যালয়।
চলো চলো, আগে প্রধান শিক্ষক।